দ্বিতীয় বর্ষের গণেশ পুজোকে ঘিরে উৎসাহী কোতুলপুরবাসী এবং ব্যবসাদারদের আনন্দ উৎসব। গণেশ চতুর্থীতে দেশের সর্বত্র পূজিত হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। সেই মতোই আজ বাঁকুড়া জেলার কোতুলপুরের চৌরাস্তায় সার্বজনীন গণেশ পুজো মহাসমারোহে সম্পন্ন হলো। সকালে বাদ্যযন্ত্র সহকারে ঘট উত্তোলনের মধ্য দিয়ে গণেশ পুজোর শুভ সূচনা হয়। সকল ব্যবসায়ী ও পরিবারের সুখ সমৃদ্ধি কামনায় সার্বজনীন গণেশ পুজো বলে জানান গণেশ পুজো কমিটির পক্ষ থেকে সম্পাদক বিবেকানন্দ নাগ। তিনি আরও বলেন, কোতুলপুরে প্রত্যেক ব্যবসায়ী ও বাসিন্দাদের সহযোগিতায় গণেশ পুজো হয়। কোতুলপুরের সমস্ত ব্যবসায়ীদের শুভ কামনাতে এই পুজোর আয়োজন। আজকে এই গণেশ পুজো শেষে কোতুলপুরের পথ চলতি মানুষকে গণেশের প্রসাদ হিসেবে লাড্ডু ও পায়েস বিতরণ করা হয় বলেই জানানো হয়েছে। এই পুজো উৎসবকে কেন্দ্র করে আগামীকাল চৌরাস্তার ইমানদার পটিতে ব্যবসায়ী ও প্রধান শিক্ষক স্বর্গীয় সুব্রতদের স্মৃতির উদ্দেশ্যে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে কোতুলপুরের বিভিন্ন প্রান্তের মানুষজন রক্তদান করবেন এবং এই শিবির ও গণেশ পুজোটিকে সার্থক করে তুলবে বলেই আশাবাদী পুজো কমিটির সদস্য এবং স্থানীয় মানুষজন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
এই পুজো কোতুলপুরেরই কয়েকজন অতি উৎসাহী যুবক বলুন, ব্যবসায়ী বলুন, মিলে এটা 2024 সালে শুরু করা হয়েছিল কোতুলপুরের চৌরাস্তা সন্নিকট মৃণালকান্তি মল্লিকের দোকানের সামনে। এটা কোতুলপুর সমস্ত যে অধিবাসী রয়েছে প্রত্যেকেরই পুজো, এটা আমরা সেভাবেই আমরা করেছি। কিন্তু যে কোনো জিনিস শুরুতে কয়েকজনকে দায়িত্ব নিতে হয়। এটা 10-11 জন মিলিয়ে আমরা শুরু করেছিলাম। এটা আমাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। কারণ আমরা জানি যে সমস্ত ব্যবসায়ীদের ক্ষেত্রে সিদ্ধিদাতা গণেশের একটা নিজস্ব একটা গ্রহণযোগ্যতা রয়েছে। ঠাকুরের মহিমা নিয়ে নতুন করে বলার কিছু নেই। প্রত্যেকে নিত্য পূজা, গণেশ পূজা করে থাকেন, কিন্তু এটা মহারাষ্ট্রের বহুল প্রচলিত পুজো হলেও আমাদের এখানেও কিন্তু আস্তে আস্তে গণেশ পুজোর ব্যাপারটা মানুষের মধ্যে কিন্তু অনেকটাই এখন প্রচলিত হয়েছে। আমরা ঠাকুরের মূর্তি বলুন বা প্যান্ডেল বলুন, সবই আমরা কিন্তু যে আমাদের যে নিজস্ব ধারণা এবং আধুনিকতার ছোঁয়া সেভাবে আমরা না রেখে আমাদের যে প্রচলিত ধারণা থাকে, ঠাকুরের নিজস্ব যে ঘরানা, সেটাই আমরা বজায় রেখেছি। পুজো উপলক্ষে আমরা গতকাল রাত্রে আমরা এখানে মণ্ডপে ঠাকুর প্রতিষ্ঠা করেছি।
আজ সকালে বাদ্যযন্ত্র সহকারে গাজনঘাট থেকে আমরা মঙ্গলঘট এইমাত্র আমাদের আনয়ন করা হলো এবং অনেক মহিলারা ছিলেন যারা অত্যন্ত উৎসাহের সাথে অংশগ্রহণ করেছিলেন। এবং এখন আমাদের যেটি একদম প্রচলিত রীতি অনুযায়ী নিষ্ঠা সহকারে ঠাকুরের পুজো শুরু হয়ে যাবে। এবং এবছরে আমাদের যেটা বিশেষ ব্যাপার ছিল যে আপনারা জানেন গণেশের প্রসাদ হিসেবে লাড্ডুর একটা মহিমা আছে। তো আমরা মৃণালকান্ত মল্লিকের ব্যবস্থাপনায় সুদূর বাঁকুড়া এবং ঝাড়খণ্ড থেকে কয়েকজন কারিগর এসে আমাদের দিলদারপটির দুর্গা মণ্ডপে ঠাকুরের নিজস্ব আলাদা সিস্টেমে মণ্ডপ, প্রায় ৫,৫০০ মণ্ডপ যেটি ঘি সহকারে তৈরি হয়েছে, সেই মণ্ডপ আমরা মানুষের কাছে পৌঁছে দেব। পথ চলতি মানুষদেরকেও আমরা আজকে আমাদের দুপুর থেকে আমাদের ঠাকুরের প্রসাদ হিসেবে যেখানে পায়েস থাকবে, খিচুড়ি থাকবে, সঙ্গে আমাদের বিশেষ যে তৈরি লাড্ডু, সে লাড্ডুও মানুষের মধ্যে বিতরণ করা হবে। এবং আমাদের আজকে পুজোর পরেও আগামীকাল আমাদের এই সামনেতেই আমরা যেটা গত বছরও করেছিলাম যে আমাদের এই পটির ব্যবসায়ী তথা প্রাক্তন প্রধান শিক্ষক স্বর্গীয় সুব্রত দে মহাশয় গত হয়েছেন, তো ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা আগামীকাল একটি রক্তদান শিবির করব। প্রত্যেকের কাছে অনুরোধ, দয়া করে আসুন, ঠাকুরের মণ্ডপ পরিদর্শন করুন, বাবার প্রসাদ খেয়ে যান এবং আগামীকাল রক্তদান শিবিরে সাহায্য এবং সহযোগিতা হাত বাড়িয়ে দিন। কিন্তু সমস্ত কোতুলপুরবাসীরই সাহায্য সহযোগিতা এর মধ্যে জড়িয়ে আছে। কোতুলপুরবাসীকে জানাবো যে মানুষের নিত্য দিনের এখন মানুষের জীবন ধারণের যে কঠিন সময়, বাবা সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে প্রত্যেকের অন্তত সচ্ছলতা থাক, সুখী জীবন হোক, এই কামনা করেই আমরা পুজোটা করছি।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ নাগ।
কি দায়িত্বে আছেন?
আমি কমিটির একজন সদস্য।